তো দর্শক, যে মেশিন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে হ্যামার মেশিন, কেউ বলে সাইক্লোন মেশিন, কেউ কয় আপনার পালভাইজার মেশিন, যে যেটাই বলে না কেন মেশিন কিন্তু এইটাই। এই মেশিনের ক্যাপাসিটি, এই মেশিনের প্রোডাকশন, এই মেশিনের বর্তমান বাজার মূল্য, এই মেশিন কত হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে ব্যবহার করবেন ইত্যাদি বিষয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো প্রথমে আমি ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করে দেবো যে গর্বিত মালিক এই মিলের বর্তমান। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইজান, দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার নাম এবং ঠিকানাটা সলিড বা মানে একদম আপনার এক্সাক্ট ঠিকানা যেটা সেটা যদি বলতেন।
হ্যাঁ, এটা বগুড়া জেলা, শেরপুর থানা, মির্জাপুর বাজার, চাউলহাটি।
তো ভাইয়ের মুখেই শুনতে পাচ্ছেন, মির্জাপুর বাজার, শেরপুর উপজেলার মির্জাপুর বাজারের চাউলহাটিতে এই মিলটি ভাই স্থাপন করছে। তো ভাই, আপনি আমাদের এই ঠিকানাটা কিভাবে পাইছেন?
আমি এই ঠিকানাটা পাচ্ছি ইউটিউবের মাধ্যমে, আপনার চ্যানেল দেখে আপনার ওখানে আমি।